শিক্ষার্থীরা, আমরা এখন একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন, যেটি যশোর বোর্ড 2023-এ এমসিকিউ হিসেবে এসেছে। হ্যাঁ, এমসিকিউ হিসেবে এসেছে। এটা আসলে দেখতে মনে হচ্ছে সিকিউ প্রশ্ন, কিন্তু এটা আসলে সিকিউ প্রশ্ন না। তোমরা 2023 সালের এমসিকিউ প্রশ্নে এই প্রশ্নটা দেখবে। আমি একটু প্রশ্নটা আস্তে আস্তে পড়তেছি, তোমরা বুঝো। পদ্মা প্লাস্টিক বছরে 10,000 একক পণ্য উৎপাদন করে, যা বাজারে 10 টাকা দরে বিক্রয় করে। উক্ত উৎপাদনে 20,000 টাকার কাঁচামাল, 10,000 টাকার শ্রম, 5,000 টাকার অন্যান্য কাজে ব্যয় হয়। তাছাড়া 1000 ঘন্টা যন্ত্র ব্যবহৃত হয়, যার ঘন্টা প্রতি মূল্য 5 টাকা। খেয়াল করবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠানটি অতিরিক্ত আরও 1000 একক পণ্য উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। কি বললাম? প্রতিষ্ঠানটি অতিরিক্ত আরও 1000 একক পণ্য উৎপাদনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এক্ষেত্রে আরও 30,000 টাকা ব্যয় বৃদ্ধি পাবে, আরও 30,000 টাকা ব্যয় বৃদ্ধি পাবে। এখন আমার উদ্দীপক দেওয়া আছে। এবার প্রশ্ন, প্রথম প্রশ্ন, প্রতিষ্ঠানটির মালামালের উৎপাদনশীলতা কত? প্রতিষ্ঠানটির মালামালের উৎপাদনশীলতা কত? আমরা জানি মালামালের উৎপাদনশীলতা সমান মোট উৎপাদনের মূল্য ডিভাইডেড বাই মোট মালামালের মূল্য। তো মোট উৎপাদনের মূল্য 10,000 গুণ 10 ডিভাইডেড বাই 20,000 টাকা, মালামালের মূল্য 20,000 টাকা। এই যে মালামালের মূল্য 20,000 টাকা, সুতরাং আমার উত্তর হচ্ছে 5। 3 নম্বর। 4 নম্বর প্রশ্ন আসো, গৃহীত সিদ্ধান্তে বাস্তবায়িত হলে প্রতিষ্ঠানটির মোট উৎপাদনশীলতা কত হবে? আমি আবার প্রশ্নটা করছি, গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়িত হলে প্রতিষ্ঠানটির মোট উৎপাদনশীলতা কত হবে? আমরা জানি মোট উৎপাদনের মূল্য ডিভাইডেড বাই মোট উপকরণ মূল্য। এখন আমাদের হিসাবটা করতে হচ্ছে অতিরিক্ত হিসাবের জন্য। তাহলে আমার এখানে ছিল 10,000, এখন সেটা হয়ে গেল 1000। কেন? 10,000 যোগ 1000 সমান 11,000। ঠিক আছে? তার প্রশ্ন কি? কাঁচামাল 20,000 টাকা, শ্রম 10,000 টাকা, অন্যান্য 5,000 টাকা। এই যে আমার অন্যান্য খরচ, অন্যান্য খরচ 5,000 টাকা। এরপর আসলো শ্রম ঘন্টা। এখন আমাকে বলছে কি, আরো 1000 ঘন্টা যন্ত্র ব্যবহৃত হয়, যার ঘন্টা প্রতি মূল্য কত? 5 টাকা। সুতরাং 1000 গুণ 5 সমান 5000। এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে কত? 1000 গুণ 5 সমান 5000 টাকা, যোগ অতিরিক্ত 30,000 টাকা। এই যে 30,000 টাকা, এই 30,000 টাকা হচ্ছে অতিরিক্ত ব্যয়। সুতরাং আমি নিচে সবগুলো যোগ করব, উপরেরটা গুণ করে যে অ্যামাউন্টটা আসবে ওই অ্যামাউন্টটা ভাগ করলে উত্তর চলে আসবে 1.57। এবং মজার ব্যাপার হচ্ছে এই অপশনটা তোমাদের যে এমসিকিউ ওখানে নেই, তো তোমরা এটা অঙ্কটা ভালো করে করবে। যদি কপাল খারাপ হয় তাহলে চলে আসবে। আশা করি এই ধরনের প্রশ্ন, কঠিন প্রশ্ন কম আসে, তবু তোমরা সর্বোচ্চ প্রস্তুতি নেবে। আশা করি সবাই ভালো থাকবে। ধন্যবাদ।